এবার জয়ের জেদে পড়ে মধ্যরাতে অপুকে বউ সাজতে হলো। জয় সাকিবকে ফোন করে বলল, বাবা মামুনিকে দেখো, তাকে পরীর মতো লাগছে। জি হ্যাঁ বন্ধুরা, হঠাৎ করে জয়ের সামনে তাদের বাবা মায়ের পুরনো একটি অ্যালবাম চোখে পড়ল। জয় আর অপু বসে বসে সেই ছবিগুলো দেখছিল। ছবিগুলো দেখতে দেখতে হঠাৎ শাকিব এবং অপু বিশ্বাসের বিয়ের ছবিগুলো চোখে চলে আসে। সেই ছবিতে শাকিব খান বর সেজে বসে আছে আর অপু বিস্বাস লাল একটি লেহেঙ্গা পরে বসেছিল। সেই লেহেঙ্গাতে অপুকে খুব সুন্দর মানিয়েছিল। আর এই ছবিটা দেখে জয় খুব উৎফুল্ল হয়ে যায়। তখন জয় তার মাকে বলে, মাম্মাম তোমাকে তো পরীর মতো লাগছে, তোমরা দুজনে কেন আমাকে এই ছবিতে রাখোনি? তুমি আর বাবাই শুধু এই ছবিতে আছো, আমি কোথায়? আমি তখন কোথায় ছিলাম? তোমরা দুজনেই আমাকে কাছে নাওনি, একটি ছবিও তো তোমাদের সঙ্গে আমার নেই। আমি বুঝতে পেরেছি তোমরা কেউই আমাকে ভালোবাসো না। এই বলে জয় কান্না করে দেয়। তখন অপু বিস্বাস অনেক হাসতে থাকে। অপু বিস্বাস জয়কে বলে, পাগল একটা, তুমি তখন কোথা থেকে আসবে? তুমি তো তখন আল্লাহর কাছে ছিলে, তখন তো তুমি আমাদের কাছেই আসোনি। তখন জয় বলে, আচ্ছা ঠিক আছে, তোমার এই শাড়িটা এখন কোথায় আছে আমাকে বলো, আমি তোমাকে আবার এই শাড়িটা পরায় দেখতে চাই। আর অপু বিস্বাস সেই লেহেঙ্গাটি খুব যত্ন সহকারে আলমারিতে রেখে দিয়েছিল। লেহেঙ্গাটা আলমারি থেকে বের করে এনে জয়কে দেখায়। জয় লেহেঙ্গাটা নিয়ে তার মাকে বলে, মাম্মাম তোমাকে এখনই এই লেহেঙ্গাটা পরে এরকম সাজতে হবে, তুমি আমাকে এখনই এরকম করে সেজে দেখাবে, যেহেতু বিয়ের সময় আমি ছিলাম না, আমি তোমাকে এখনই এই সাজে দেখতে চাই। অপু নিষেধ করলেও জয়ের জিদের কাছে অপুকে হার মানতেই হয়। তাই অপু বিয়ের দিন যেভাবে সেজেছিল সেভাবেই আজকেও সাজে। সাজা শেষ হলে অপু বিস্বাস জয়ের সামনে আসে। জয়কে ডাক দিয়ে বলে, বাবা দেখো তো আমাকে কেমন লাগছে। জয় তখন তার মাকে জড়িয়ে ধরে বলে, মাম্মাম তোমাকে তো একদম পরীর মতো লাগছে, তুমি আমার পরী মাম্মাম। এসব কথা বলে জয় হঠাৎ করে তার মায়ের কাছ থেকে মোবাইল ফোনটি নিয়ে নেয়। মোবাইল ফোন নিয়ে সে তার বাবা শাকিব খানকে ফোন দেয়। তখন অপু বিস্বাস জয়কে বলে, তুমি এত রাতে কাকে ফোন দিচ্ছ? জয় বলে, আমি আর কাকে ফোন দিব, আমি আমার বাবাকে ফোন দিচ্ছি, কারণ এখন আমি তোমাকে দেখেছি আর আমি বাবাকে দেখাবো তোমাকে কতটা সুন্দর লাগে। এদিকে অপু বিস্বাস জয়কে নিষেধ করে, কিন্তু জয় কিছুতেই তার মায়ের কথা শুনে না। জয় তার বাবার কাছে ফোন দিয়ে দেয় ভিডিও কল। এদিকে অপু জয়ের পিছনে দৌড়াচ্ছে। দুজনেই দৌড়াতে দৌড়াতে হঠাৎ শাকিব খানের কাছে ফোন চলে যায়। এদিকে অপু বিস্বাস আর কিছুই করতে পারে না। ওই দিক থেকে শাকিব ফোন ধরে ফেলেছে। শাকিব খান ফোন রিসিভ করে দেখে যে অপু একটি লাল লেহেঙ্গা পরে বউ সেজে বসে আছে। আর এটা দেখার পর শাকিব খান পুরাই অবাক হয়ে গেছে। শাকিব খান অপু বিশ্বাসকে যে এই অবস্থায় দেখবে সেটা কখনোই ভাবতে পারেনি। অপু বিশ্বাসকে দেখে শাকিব খানের পুরনো স্মৃতি মনে পড়ে যায়। শাকিব খানের চোখের সামনে তাদের বিয়ের স্মৃতিটা ভেসে ওঠে। সেই বিয়ের দিন অপু বিস্বাস কত সুন্দর করেই না সেজেছিল।
এদিকে জয় তার বাবা শাকিব খানকে বলে, বাবা দেখো মামামকে একটা লাল পরীর মতো লাগছে, মামামকে অনেক সুন্দর লাগছে, তাই না বাবা? তুমি ঠিক করে দেখো তো। তখন জয়কে শাকিব খান বলে যে হ্যাঁ, তোমার মাম্মামকে একদম পরীর মতো লাগছে। তখন জয় তার বাবাকে বলে যে বাবা তুমি এখন দেশে আসো, তুমি দেশে আসলে আমি তোমাকে এই সাজে দেখতে চাই, যেই সাজে তুমি আর মামাম বিয়ের সাজে বসেছিলে। তোমরা দুজন ছবিতে যেইভাবে সেজেছিলে আমি চাই আমার সামনে তোমরা দুজন এভাবেই সাজবে, এভাবে সেজে আমাকে দেখাবে। জয় যেহেতু বড় হচ্ছে, শাকিব খান বুঝতে পেরেছে যে জয় এখন বড় হয়ে তার বাবা মাকে বিয়ের সাজে দেখতে চায়। এদিকে শাকিব খান তার সন্তান জয়কে বলে যে তুমি হঠাৎ এত রাত ধরে জেগে আছো কেন? শাকিব খান জয়কে বলে, বাবা এখনই তোমরা শুয়ে পড়ো, এখনই ঘুমিয়ে যাও, সকালে আবার তোমাদের স্কুল আছে। এসব কথা বলে শাকিব খান জয় এবং অপুর কাছ থেকে বিদায় নিয়ে নেয়। আর অপু বিশ্বাস আর জয় খুব হাসাহাসি করতে থাকে এবং হাসাহাসি করতে করতে তারা দুজন খুনসুটি করতে করতে সারা রাত পার করে দেয়। তো দর্শক বন্ধুরা, আপনারা কারা কারা চান জয়ের এই মনের আশাটি পূর্ণ হোক তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।